আপনারা জানেন যে অস্ট্রেলিয়ায় যে টি-টোয়েন্টি টুর্নামেন্টটা আজকে শেষ হলো, এটা নিয়ে আমি শুরু থেকে খুব এক্সাইটেড ছিলাম। অনেকে হয়তো ব্যাপারটা কতটা ধরতে পেরেছেন কতটা পারেননি আমি ঠিক নিশ্চিত না, কিন্তু এই যে টি-টোয়েন্টি টুর্নামেন্টটা Bangladesh এর কোনো জুনিয়র লেভেলের টিম আসলে এর আগে কখনো এত হাই স্ট্যান্ডার্ড টি-টোয়েন্টি টুর্নামেন্ট খেলার সুযোগ পায় নাই। Bangladesh এ যে বিপিএল নামে যে টুর্নামেন্টটা হয়, আমি সবসময় বলি এটা একটা টি-টোয়েন্টি টুর্নামেন্ট নামের তামাশা, এটা কোনো লেভেলেরই ফ্রাঞ্চাইজি ক্রিকেট বা টি-টোয়েন্টি টুর্নামেন্ট না। ফলে Bangladesh এর ছেলেদের আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসার আগে কোনো কোয়ালিটি টি-টোয়েন্টি খেলার সুযোগই হয় না। এটা নিয়ে অনেক কথা আছে, নানা জায়গায় নানা সময় বলবো, কিন্তু আপাতত বিসিবি যে সুযোগটা করে দিয়েছিল যে অস্ট্রেলিয়াতে একটা 9 দলীয় টুর্নামেন্টে আমাদের এইচপি দলকে পাঠিয়েছিল, এবং সেই এইচপি দলটা এমন কিছু খেলোয়াড় দিয়ে তৈরি হয়েছিল যেটাকে আমরা বলতে পারি যে ভবিষ্যতের টি-টোয়েন্টি দল। সেই ভবিষ্যৎটা যে 10 বছর পরে তা না, ইমিডিয়েট ফিউচার, মানে আপনার আগামী 1-1.5 বছরের মধ্যে এদের হাতেই ন্যাশনাল টিমকে তুলে দিতে হবে। সেরকম একটা টিম আমাদের অস্ট্রেলিয়া ট্যুর করে এসছে। আমার শুরুতে ধারণা ছিল যে এই টিমটা সর্বোচ্চ দেখা যাবে 5 নাম্বার 6 নাম্বার হয়ে ফিরছে, তাও কঠিন, কারণ এখানে বিগ ব্যাশের 4টা টিম পার্টিসিপেট করেছে। পাকিস্তান এ দল, মানে পাকিস্তান সায়েন্স নামে পাকিস্তানের অ্যাকচুয়ালি মোস্ট প্রমিনেন্ট টি-টোয়েন্টি দলটা এখানে অংশ নিয়েছে। ফলে এই 5টা দলকে টপকায় সেমিফাইনালে যাওয়া তো খুব কঠিন ছিল, সেখানে আমাদের আকবর আলীর টিম ফাইনাল খেলে ফেলেছে আজকে। হ্যাঁ, ফাইনালে খুব একটা ভালো করতে পারেনি Bangladesh, রানার আপ হয়ে ফিরেছে। আজকেই সম্ভবত রাতে তাদের ফ্লাইট বা আজকে সকালে যে কোনো সময় ফ্লাইট, সেটা জরুরি কথা না। জরুরি কথা হচ্ছে তারা এই 9 দলের টুর্নামেন্টের মধ্যে রানার আপ হয়ে ফিরেছে। এটা আমাদের জন্য অনেক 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 বড় অ্যাচিভমেন্ট। হ্যাঁ, আপনারা কেউ কেউ হয়তো বলবেন যে বিগ ব্যাশের যে টিমগুলো এখানে খেলেছে তাদের তো মানে ফার্স্ট 11 এখানে খেলে নাই। হ্যাঁ, সত্যি আমি জানি যে বিগ ব্যাশের যে টিমগুলো এখানে খেলেছে, অ্যাডিলেড স্ট্রাইকার্সের মতো যে টিমগুলো, এগুলোর ফার্স্ট 11 খেলেনি। তবে ডিআরসি শর্টের মতো দু একজন মেইন টিমের খেলোয়াড় ছিলেন, অ্যাকচুয়ালি তারা রিজার্ভ বেঞ্চটাকে খেলিয়েছে। তারপরেও ভাই, মানে ফ্রাঙ্কলি স্পিকিং, অস্ট্রেলিয়ার বিগ ব্যাশের কোনো টিম, অ্যাডিলেড স্ট্রাইকার্স বা মেলবোর্ন রেনেগেডস, এদের রিজার্ভ টিমের সঙ্গে Bangladesh ন্যাশনাল টিম খেলতে নামলেও কতটা ভালো করবে তা নিয়ে আমার সন্দেহ আছে। তাই কোয়ালিটির ডিফারেন্স আকাশ আর পাতাল। ফলে এখানে যে রেজাল্ট হয়েছে এটা more than happy, more than happy. এবার আমি বলবো যে এখানে আমাদের হ্যাপি হওয়ার আরও কিছু এলিমেন্ট আছে, সেই এলিমেন্টগুলো একটু আস্তে আস্তে বুঝায় বলি।
আমি এই ফাইনাল হারার পরেই মানে আকবরের সঙ্গে কথা বলছিলাম। ইনফ্যাক্ট আকবরের কিছু কথা রেকর্ড করেছে, তো আমি ওর রেকর্ডিংয়ের সময় অনুমতি নেওয়ার সুযোগ পাই নাই। ইতিমধ্যে ওর আসলে মিটিংয়ে যেতে হচ্ছে, ফলে আমি এই রেকর্ডিংটা আপনাদের শোনাতে পারছি না। কিন্তু কথার ভাবার্থটা বলি যে সে তার টিমের পারফরমেন্সে একটা মিক্সড তার অনুভূতি, কেননা সে আশা করেছিল যে আরেকটু ধারাবাহিক হবে তার দলটা, সেটা হয়নি। আপনারা দেখেছেন যে গ্রুপ পর্বে Bangladesh আপস ডাউনসের ভিতর দিয়ে গেছে, মানে একটা ম্যাচ জিতেছে, একটা ম্যাচ হেরেছে, এরকম একটা অবস্থা, এবং বেশ কিছু ম্যাচ হারতে হারতে জিতেছে। ফলে Bangladesh খুব কনফিডেন্ট ছিল না, Bangladesh এইচপি দল। ক্যাপ্টেন হিসেবে এটা নিয়ে সে আফসোস করতেই পারে। এবার সে আবার বলল যে একই সঙ্গে খুব পজিটিভ ব্যাপার যে এখান থেকে আমরা যে তরুণ খেলোয়াড় দিকে চোখ রাখছিলাম তারা প্রায় সবাই দুর্দান্ত করেছে। সেই দুর্দান্ত করা কারা? প্রথমে আমরা ব্যাটিংটা দেখি। ব্যাটিংয়ে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি ছিল জিসান। জিসানের কথা ইতিমধ্যে আমরা অনেকবার বলেছি, জিসানকে নিয়ে আমি আলাদা একটা পর্বও করেছি। জিসান এখানে 186 রান করেছে। তার চেয়ে বড় কথা, জিসান এখানে একটা ফায়ার ওয়ার্ক করতে পেরেছে। অস্ট্রেলিয়ার মতো কন্ডিশনে প্রতিদিনই সে প্রায় প্রতি ম্যাচেই প্রথম 6 ওভারকে কাজে লাগিয়েছে। 130-এর উপরে স্ট্রাইক রেটে এই পুরো টুর্নামেন্টে ব্যাট করেছে। এটা অনেক বড় ব্যাপার। একই সঙ্গে আমাদের আরও দুটো প্রাপ্তি ঘটেছে। পারভেজ হোসেন ইমন 3 নম্বরে ব্যাট করেছে, যদিও পারভেজ হোসেন ইমনও বেশ ভালো ব্যাট করেছে, 122 স্ট্রাইক রেটে ও 186 রান করেছে। একই সঙ্গে আরেকটা বড় উদ্ধার হয়েছে আমাদের, সেটা হচ্ছে যে আমাদের 7 নম্বরে এখানে 6-7 রেগুলার ব্যাট করেছে শামীম পাটোয়ারি। শামীম পাটোয়ারিকে নিয়ে আমি মাঝে বলছি যে শামীম পাটোয়ারি আমাদের টি-20-তে 6-7 নম্বরের জন্য খুব জরুরি, কারণ শামীম পাটোয়ারির ওই জায়গাটায় আমাদের জোর করে রিয়াদকে খেলাতে হয় বা নানাবিধ ঝামেলা আছে টি-20 দলে, ওই জায়গায় একটা ফায়ার ওয়ার্ক দরকার আমাদের, সেটার জন্য শামীম পাটোয়ারি খুব ভালো। কিন্তু মাঝখানে যখন জাতীয় দলে চান্স পেল তারপর থেকে শামীম পাটোয়ারি ঠিক ব্যাটে বলে করতে পারছিল না, শামীম পাটোয়ারি একদমই নিজেকে প্রুভ করতে পারে নাই। তারপরে সে আউট অফ শেপ হয়ে গিয়েছিল, ফিটনেস নষ্ট হয়ে গিয়েছিল, এমন একটা অবস্থা হয়েছিল যে সে জাতীয় দলের কাঠামো তো দূরে থাক, অনেক দূরে ছিটকে গিয়েছিল। সেখান থেকে সে নিজেকে ফিরিয়ে এনেছে। বিসিবি এখানে খুব ভালো যত্ন নিয়েছে তার, অ্যাটলাস্ট সে এইচপি দলে গিয়ে রান পেয়েছে। অ্যাটলিস্ট লাস্ট দুটো ম্যাচে, সেমিফাইনাল এবং তার আগের ম্যাচে শামীম দুর্দান্ত ব্যাট করেছে। ফলে এই তিনজনকে আমরা সলিড পেলাম। এর সঙ্গে রাব্বি নামে একটি ছেলে অলরাউন্ডার, ও মোটামুটি কয়েকটা ক্যামিও ইনিংস খেলেছে। ফলে আমরা বলতে পারি যে পাঁচটা আমরা ব্যাটিং থেকে পাঁচটা সম্পদ পাইছি এখান থেকে, এদেরকে দেখভাল করা যাবে, বাকিদেরও যত্নের বাইরে রাখা যাবে না, কিন্তু এরা প্রুভ করে দিয়ে আসছে যে অস্ট্রেলিয়ার মতো কন্ডিশনে আমরা রান করতে পারি। কিন্তু এইটা আসল কথা না, আসল অ্যাচিভমেন্ট হচ্ছে অন্য জায়গায়। আসল অ্যাচিভমেন্ট হচ্ছে আমাদের রিপন মণ্ডল। রিপন মণ্ডল গত কিছুদিন ধরে আমাদের ঘরোয়া সার্কিটে, ইভেন সেই ইন্টারন্যাশনাল সার্কিটেও 80-80 করতেছে, মানে পা রেখে ফেলছে। কিন্তু রিপন মণ্ডলের আসলে নিজেকে চেনানোর দরকার ছিল যে সে পেস বোলার হিসেবে কতটা ভালো। সে পুরো টুর্নামেন্টটা ডমিনেট করেছে। আমি আসলে বলি যে এই টুর্নামেন্টে আমাদের প্রাপ্তি হচ্ছে অস্ট্রেলিয়া আমাদের বোলিং অ্যাটাকটা। মানে দেখেন যে ম্যাচগুলো আমরা জিতছি, এই ম্যাচগুলা হ্যাঁ আমাদের ব্যাটসম্যানরা কেউ কেউ তো ভালো করছে বলেই জিতছি, কিন্তু খুব টি-20 মার্কা স্কোর করে আমরা জিততে পারিনি যে 180-90 করছি, 200 পার করা স্কোর করছি, এরকম করে তারপরে জিতছি, তা কিন্তু এক ম্যাচেও হয়নি। আমরা কি করছি, আমরা খুব সামান্য কিছু রান করতে পারছি, সেই রানের ভিতরে আমাদের বোলাররা অবিশ্বাস্য ফাইট দিয়ে ম্যাচ জিতাই দিছে। এবং সেখানে হিরো নিশ্চয়ই রিপন মণ্ডল। 15 উইকেট নিয়ে এই পুরো টুর্নামেন্টে সে সর্বোচ্চ উইকেট শিকারী, পুরো টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী আমাদের রিপন মণ্ডল। ফলে তাকে নিয়ে আর বলার কিছু নেই। আমরা রিপন মণ্ডলকে নিয়ে দু একদিনের মধ্যে একটা আলাদা video করব। সেদিন আমরা রিপন মণ্ডলের উত্থান, তার বোলিং স্টাইল, তার স্পিড, এগুলো নিয়ে কথা বলবো, তার কোচদের সঙ্গেও কথা বলবো। ফলে রিপনকে নিয়ে আর কথা না বাড়াই। কিন্তু আমার কাছে খুব বিস্ময়কর আবিষ্কার হচ্ছে এই টুর্নামেন্টে রাকিবুল। আপনারা বলবেন যে রাকিবুল তো অনেক আগের আবিষ্কার, রাকিবুল তো ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন করে নিয়ে আসছে আন্ডার 19, তাহলে রাকিবুল এতদিন পরের আবিষ্কার হলো কি করে? ভাই, এইখানে একটা খুব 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 খেয়াল করার মতো একটা ব্যাপার আছে। খেলাটা হচ্ছে অস্ট্রেলিয়ায়, মানে একদমই স্পিনারদের জন্য কোনো স্বর্গভূমি না। অস্ট্রেলিয়া এমন জায়গা যে জায়গায় বিশ্বের সর্বকালের সেরা স্পিনার শেন ওয়ার্ন জন্মাইছেন, তার হোম উইকেটের চেয়ে অ্যাওয়ে উইকেট বেশি, কারণ অস্ট্রেলিয়ায় স্পিনারদের কোনো ফেভার থাকে না। সেখানে রাকিবুল 12 উইকেট পাইছে এই টুর্নামেন্টে, সে চতুর্থ সর্বোচ্চ উইকেট শিকারী। এটা বড় কথা না, বড় কথা হচ্ছে সে র্যাঙ্কিংয়ে কত, এটা বড় কথা না। বড় কথা হচ্ছে রাকিবুল অস্ট্রেলিয়ার মতো কন্ডিশনে গিয়ে ম্যাচ উইনিং বল করছে, তাও 3টে ম্যাচে সে ম্যাচ উইনিং বোলিং করছে। এটা কিন্তু অনেক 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 বড় ব্যাপার। কারণ আমাদের স্পিনাররা, এখানে আপনাদের মানে মনে করায় দিতে চাই যে আমাদের স্পিনাররা দুর্ভাগ্যক্রমে সাকিব আল হাসানের আগে পরে আমরা কোনো স্পিনার পাই নাই যে দেশের বাইরে ম্যাচ জিতাতে পারে, একদমই পাইনি, একদমই পাইনি। একটা দুটো রেয়ার কেস হয়তো বিভিন্ন সময় ঘটছে, কিন্তু রিয়েলিটি হচ্ছে সাকিব আল হাসান ছাড়া আমাদের ইতিহাসে কোনো বোলার ধারাবাহিকভাবে আমাদের দেশের বাইরে কোনো ফরম্যাটে ম্যাচ জিতাতে পারে না। ম্যাচ জিতানো তো দূরে থাক, তাদের একেবারে কঙ্কাল বের হয়ে আসে দেশের বাইরে বল করতে গেলে। এই তাইজুল দেশের মাটিতে সিংহ, দেশের বাইরে গেলে একদম দেবব্রতর মতো বোলার হয়ে যায়। তো আমাদের সব স্পিনারদের ব্যাপার তাই, ওই মিরাজও তাই, সবই তাই। এর ভিতরে রাকিবুল খুব বিচিত্র ব্যতিক্রম। সে ইয়েতে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে ওই কন্ডিশনে প্রুভ করছে যে সে কি ভয়ানক বোলার, ওখানে হ্যাটট্রিক করে আসছে। আবার সেই অস্ট্রেলিয়াতে গিয়ে সে কি করছে, হ্যাটট্রিক করছে এবং 12 উইকেট নিচ্ছে। মানে he is the first spinner after Shakib Al Hasan যে দেশের বাইরে ম্যাচ জিতাতে পারবে। এটা আমাদের জন্য কত বড় সুখবর, কত বড় সুখবর, এটা আপনি কল্পনাও করতে পারবেন না। ফলে রিপন মণ্ডলের চেয়েও আমি বড় অ্যাচিভমেন্ট দেখি রাকিবুলের এই ফর্মটা। রাকিবুল দেশের মাটিতে তো ভালোই করছে, বিপিএলে ভালো করছে, এনসিএলে ভালো করছে, ঢাকা প্রিমিয়ার লিগে ভালো করছে, সব জায়গায় ভালো করছে। কিন্তু এর মধ্যে রাকিবুল যখন অস্ট্রেলিয়ার মাটিতে আবার নিজেকে প্রুভ করলো, তখন বোঝা গেল যে ওর বিদেশের কন্ডিশনে, মানে সেনা দেশগুলোতে ওর পারফর্ম করার ক্ষমতা আছে। এটা আমাদের জন্য বিরাট অ্যাচিভমেন্ট, বিরাট অ্যাচিভমেন্ট। এছাড়া রনির কথা বলতে হবে, রনি আমাদের পুরনো সৈনিক, রনি আবু হায়দার রনি, ও ভালো করছে, বেশ কয়টা উইকেট পাইছে, সম্ভবত 8টা উইকেট পাইছে। রনি টাইট বোলিংও করছে এবং রনি আমাদের ভালো সার্ভিস দিচ্ছে। Though I am not a fan of Rony, মানে তারপরেও তাকে দেখাশোনার মধ্যে রাখা হোক, ভালো করলে তো ভালো, আমি তো তারা বাদ দিতে বলবো না। এবার একটু হতাশার কথা বলি, অনেক প্রাপ্তির কথা বললাম তো, ধরেন 5টা ব্যাটসম্যান পাইছি, রিপন মণ্ডলের মতো একটা জেনুইন পেসার পাইছি, আর রাকিবুলের মতো একটা সিনা কান্ট্রিতে ম্যাচ জিতানো স্পিনার পাইছি। এর ভিতরে হতাশাটা কি? হতাশা আমার আকবর। এই দেখেন, শুরু থেকে আমি আকবর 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 বলে মুখে ফেনা তুলতেছি। আজকেও ছেলেটার সঙ্গে কথা বললাম এবং একটু মানে মন খারাপ করার কথাই বলছি, যেটা আমি কখনো কোনো ক্রিকেটারের সঙ্গে বলি না। মানে ওরে আমি টুর্নামেন্ট শুরুর আগের দিন রাতে আমি আমার জীবনে, বিশ্বাস করেন, যে কোনো ক্রিকেটারকে জিজ্ঞেস করে দেখতে পারেন, কোনো ক্রিকেটারকে ক্রিকেটিং টিপস দিই নাই, মানবিক টিপস দিছি বহুত, যে ভাই লাইফ স্টাইলটা এরকম করো, অমুক করো, তমুক করো। একেবারে বাচ্চা ক্রিকেটার থেকে শুরু করে সিনিয়র ক্রিকেটারদেরও বলছি যে ভাই এই জিনিসটা চেঞ্জ করলে আপনার ভালো হয়। কিন্তু কোনো ক্রিকেটারের কোনোদিন ক্রিকেট নিয়ে কিছু বলি নাই, কারণ আমি তো নিজে কোনোদিন ব্যাট বল ধরি নাই, ফলে আমার পক্ষে তো ক্রিকেট নিয়ে টিপস দেওয়া সম্ভব না। ফার্স্ট টাইম আমি আকবরের একটা ক্রিকেট নিয়ে কথা বলছিলাম যে আকবর দেখেন, আপনার মেইন প্রবলেম হচ্ছে you are too much captain. আপনি যখন যেই দলের ক্যাপ্টেন্সি করেন সেই দলের প্রতি বুধ হয়ে যান। মানে আকবরের মাথা, শরীর সর্বকিছু জুড়ে তাকে ক্যাপ্টেন্সি। এখন একটা লোক এত বেশি ক্যাপ্টেন্সি হইলে, যে ক্যাপ্টেন হইলে যেটা প্রবলেম হয়, এই প্রবলেমটায় আক্রান্ত ছিলেন মাইক বিয়ারলি। মাইক বিয়ারলি কিন্তু অত খারাপ ব্যাটসম্যান ছিলেন না যত খারাপ তার স্ট্যাটাসটা দেখায়। মাইক বিয়ারলিও এই আকবরের মতো সেম সিনড্রোমে আক্রান্ত ছিলেন। মানে মাঠে নামলে উনি কোনোভাবেই নিজেকে নিয়ে ভাবতে পারতেন না। ওনার সবসময় মাথার ভিতরে কাজ করতো কিভাবে টিম, কিভাবে টিম।
এটাতে একটা সমস্যা যেটা হয়, আপনি বলবেন যে এটা তো ইজি, তুমি যখন ব্যাট করতে যাবা তখন তুমি ভাববা যে আমি ব্যাটে রান করলেই টিমের উপকার হবে। না ভাই, ব্যাপারটা এত সহজ না। এখানে বিরাট একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব আছে। সেটা হচ্ছে আপনি যদি আপনার ব্যাটিং করতে করতে আপনার কাউন্টার পার্টিকে কী করতেছে, আপনার আগের ব্যাটসম্যানরা কি করে গেছে, আপনার পরের ব্যাটসম্যানরা এসে কি করবে, আপনার বোলিং স্ট্র্যাটেজি কি হওয়া উচিত, এই যদি টিমে বুধ হয়ে থাকেন তাহলে আপনি ইয়েটা হারায় ফেলবেন, নিজের ব্যাটিংয়ের যে চিন্তাটা এটা হারায় ফেলবেন। ফলে কি হবে, আপনি বড় স্কোর করতে পারবেন না কখনো। আর একটা মুশকিল হচ্ছে, এটা একটু শুনতে খারাপ শোনাবে, এই জাতীয় খেলোয়াড়, এই যারা 6-7, 5-6-7-এ ব্যাট করে, তারা যদি ক্যাপ্টেন হয় তাহলে আরও একটা উৎপাত, সেটা হচ্ছে যে এদের তখন কি করবে, নিজের রানের জন্য খেলবে নাকি টিমের জন্য কুইক কিছু রান করে আসবে। তো নিজের রান করতে গেলে তো দেখা যায় যে টিমের হয়তো অত উপকার হয় না, মানে বলে বলে চালাতে পারতেছে না নিজে রান করতে গেলে, আবার টিমের জন্য খেলতে গেলে নিজের রান হচ্ছে না। এই ডিলেমায় সবাই ভোগে না, কারণ সবাই এত বেশি ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল হয় না, এত বেশি ক্যাপ্টেন্সি ডিলেমায় থাকে না। কিন্তু আকবর এটা থাকে। আকবরকে সিরিজ শুরুর আগের রাতে বললাম যে বাবা তুমি অন্তত দুটো ম্যাচ টার্গেট করো, এতগুলো ম্যাচ পাবা, এর ভিতরে দুটো তিনটে ম্যাচ টার্গেট করো যেখানে তুমি রান করবা বলে মাঠে নামবা, স্ট্রাইক রেট ঠিক রেখে সুন্দর করে 40-50 রানের দুটো তিনটে ইনিংস খেলে আসো। আজকে শামীম মাত্র দুটো 40 রানের ইনিংস খেলছে, দেখেন আলোচনায় চলে আসছে। জিসান দুটো, একটা 50 আর একটা 30 খেলছে, আলোচনায় চলে আসছে। বেশি তো লাগে না, এতগুলো ম্যাচের মধ্যে দুটো ইনিংসে রান পাইলেই মনে হয় যে অনেক সাকসেস পেয়ে গেছে। এই ছেলেটা টানা তিনটা ইনিংসে 20 ক্রস করছে আকবর। আপনি ভাবতেছেন আকবর পুরো ব্যর্থ হয়েছে, just go to the score card এবং দেখেন কি করছে। প্রত্যেকটা ম্যাচে, প্রায় প্রত্যেকটা ম্যাচে সে স্টার্ট পাইছে, স্টার্ট পায় যখনই টিমের জন্য পিটানোর টাইম চলে আসছে সে পিটাইতে গেছে, আউট হয়ে চলে আসছে। এবং প্রায় প্রতিটা ম্যাচে হচ্ছে ক্যাচ তুলে দিয়ে আসছে। এই জায়গাটা তার কাজ করতে হবে। আমি আকবরের ব্যাটিং নিয়ে নিশ্চিত যে আকবরকে দিয়ে হবে, কিন্তু সেই জন্য তার সাইকোলজিক্যাল লেভেলে এবং টেকনিক্যাল লেভেলে আর একটু কাজ করতে হবে। আমি এই এক সিরিজ দেখেই সিদ্ধান্তে পৌঁছাতে চাই না। আকবরের সামনে এখনও অনেক সুযোগ আছে, বিপিএল খেলবে, অমুক খেলবে, তমুক খেলবে, ফলে আকবরের চান্স আছে এবং আকবর এইটা উতরায় আসতে পারলে আমাদেরও একটা বড় উপকার হয়। এই জন্য এত আকবর আকবর করি। আমার সঙ্গে তো আর কোনো পার্সোনাল ব্যাপার নাই, আমার তো কোনো পার্সোনাল খাতিরের ব্যাপার না। আমি আশা করি যে এই ছেলেটা উতরায় আসবে। ততক্ষণ যতক্ষণ না আসে তাকে নিজের জন্য পরীক্ষা দিয়ে আসতে হবে। বাকিরা ততক্ষণ উঠে আসুক। আমাদের জিসান, ইমন, বা শামীম, এরা তো উঠে আসুক, বোলাররা তো উঠে আসতেছে, আমাদের জন্য গুড সাইন যে আমরা একটা টি-20 টিম পেতে যাচ্ছি। তো সবাইকে শুভেচ্ছা, আমাদের টি-20 টিম একটা ভালো রেজাল্ট নিয়ে আসছে, ওদের জন্য প্রার্থনা করবেন। আকবর সর্বশেষ আমাকে যেটা বলছে, দাদা এই জাতীয় টুর্নামেন্ট প্রতি বছর আমাদের একটা দরকার, সেটা দেশে হোক বিদেশে হোক, বিদেশে হলে ভালো হয়, কারণ ভিন্ন কন্ডিশনে ভালো করার একটা এক্সপিরিয়েন্স নিয়ে আসা যায়। এখন বিসিবির যারা নতুন দায়িত্ব পেতে যাচ্ছেন, আজকে কালকেই হয়তো নতুন দায়িত্ব পাবে, সেটা সম্ভবত ফারুক ভাই পাবে। ফারুক ভাইকে অভিনন্দন। তো ফারুক ভাই প্লিজ দেখবেন যে আপনি কিন্তু ফারুক ভাই অনেকবার বলছেন যে একটা ঘরোয়া টি-20 টুর্নামেন্টের কথা, এবার ফারুক ভাই হয়ে যাক, আকবরের কথাটাও সত্যি হোক, আপনার কথাও সত্যি হোক, একটা ঘরোয়া টি-20 টুর্নামেন্ট চালু করে ফেলে দেন। আর এই বিপিএল এই সার্কাসটা বন্ধ করে সিরিয়াসলি একটা ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট শুরু করেন। তো সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন।